এই যে আপনি দেখাইতেছ ওই ভিডিওটার মধ্যে চলে যাবেন। এই যে
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে লাইভে সংযুক্ত হয়ে গেলাম।
আইডি দিয়ে
সার্চ দিলে না
তো আজকে আমাদের ভিডিওর যে উপকরণ দেখতে পাচ্ছেন এবং যে সুস্বাদু খাবার দেখতে পাচ্ছেন,
তাড়াতাড়ি ভাই তো আমার
এ কই যাই যাই পারি না।
সুস্বাদু আচার। তো আচার এমন একটি খাবার যেটি মুখরোচক, মানুষের রুচি না থাকলে মানুষ এই আচার খাওয়ার মাধ্যমে তার রুচি ফিরিয়ে আনতে পারে।
এই এই ভিডিও কি ফেসবুকে দিছে?
তেমনি এই আচারের স্বাদ এবং
কোন জায়গায় দিছে? মনে হ্যালে হ্যালে
এটা বাইক
এর যে অন্যান্য উপকরণ দিয়ে তৈরি সেটাও কিন্তু
হ্যালে ঝামেলা করবে কি রে স্বামী? হ্যালে তো ঝামেলা
কথা
একবারে আপনার দেখলে মুখে জল আসা
হ্যাঁ জানি কাজ করুন যায়
এই সাউন্ড কমাই দিলাম কমাই
আসার মতো অবস্থা। আচার মূলত সবজি, মশলা, তেল,
দেখ দেখ
পাইনি আইডি
লবণ এবং বিভিন্ন ধরনের
এত বছর আমার আইডি দেখতে আমি বড় হয়ে
তোর আইডি কোন নামে আমাকে দিতে পারে
উপকরণ দিয়ে তৈরি করা হয়।
নাম কি দিছি ইউনিক?
আচারের শুধু স্বাদ নয়, এটি অনেক সময় ভিটামিন, মিনারেলস আর হজম সহায়ক উপাদানও থেকে থাকে।
আমার ইউনিক নাম সেটা দিছি
গ্রাম বাংলায় অনেক বাড়িতে এই আচার শীতকাল বা যে কোনো মৌসুমে বানানো হয়, যেমন আমের আচার, তেঁতুলের
দেখ দিছি
তোমার ফলো করে
আচার, পেঁপার আচার, রসুনের আচার, বড়ইয়ের আচার, জলপাইয়ের আচার, এই ধরনের বিভিন্ন ধরনের উপাদান দিয়ে কিন্তু আমাদের গ্রাম বাংলার মা, চাচি, নানুরা কিন্তু আচার বানিয়ে থাকেন।
এ তোর ফলো করে ফলো
এবং সেই মুখরোচক আচার খেয়ে আমরা কিন্তু প্রতিবারই স্বাদে একবারে অভিভূত হয়ে যাই যে আসলে এত সুন্দর স্বাদ।
ও ও ওটা দিকে
এবং দেখতে দেখতে আমাদের কিন্তু ভিডিও প্রায় শেষ পর্যায়ে, উনি চলে যাচ্ছে। Bye bye, tata, good bye, আবার দেখা হবে আপনার সাথে।
এটা দেখ
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে লাইভে সংযুক্ত হয়ে গেলাম। তো আজকে আমাদের ভিডিওর যে উপকরণ দেখতে পাচ্ছেন এবং যে সুস্বাদু খাবার দেখতে পাচ্ছেন, সুস্বাদু
একদিন এসে দেয় না জানে না জানে
আইলে টাইম লাগে দুই দিনের
আচার। তো আচার এমন একটি খাবার যেটি
টাইম
টাইম দিতে তো এখন
মুখরোচক, মানুষের রুচি না থাকলে মানুষ এই আচার খাওয়ার মাধ্যমে তার রুচি ফিরিয়ে আনতে পারে।
আমার মিস্ত্রি
তেমনি এই আচারের স্বাদ এবং
সাবস্ক্রাইব করা হয়েছে।
আজকে করছি না।
এর যে অন্যান্য উপকরণ দিয়ে তৈরি সেটাও কিন্তু একবারে আপনার দেখলে মুখে জল আসা আসার মতো অবস্থা। আচার মূলত সবজি, মশলা, তেল, লবণ এবং বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে তৈরি করা হয়।
করা কোনটা আছে?
আচারের শুধু স্বাদ নয়, এটি অনেক সময় ভিটামিন, মিনারেলস আর হজম সহায়ক উপাদানও থেকে থাকে।
কি আছে না
গ্রাম বাংলায় অনেক বাড়িতে এই আচার
এই মেয়ের
বা যে কোনো মৌসুমে বানানো হয়, যেমন আমের আচার, তেঁতুলের আচার, পেঁপের আচার, রসুনের আচার, বড়ইয়ের আচার, জলপাইয়ের আচার, এই ধরনের বিভিন্ন ধরনের উপাদান দিয়ে কিন্তু আমাদের গ্রাম বাংলার মা, চাচি, নানুরা কিন্তু আচার বানিয়ে থাকেন। তো মুখরোচক আচার খেয়ে আমরা কিন্তু প্রতিবারই স্বাদে একবারে অভিভূত হয়ে যাই যে আসলে এত সুন্দর স্বাদ।
বারো তেরো হাজার সাতশো এরা
এবং দেখতে দেখতে আমাদের কিন্তু ভিডিও প্রায় শেষ পর্যায়ে, উনি চলে যাচ্ছে। Bye bye, tata, good bye, আবার দেখা হবে আপনার সাথে।
ওকে, অফ হয়ে গেছে।
শেষ তো।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে লাইভে সংযুক্ত হয়ে গেলাম।
সুমন।